বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী ও জনজাতীয় গৌরব দিবস উদযাপন করল বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলা এসটি মোর্চা। শনিবার কেশিয়াড়িতে সেই কর্মসূচিতে যোগ দেন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী। দিনটি পালনে বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। এদিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে একাধিক বিষয়ে মন্তব্য করেন সৌমেন্দু। বিধানসভা নির্বাচনের আগে কেশিয়াড়ি ও নারায়ণগড়ে দলের অন্তর্কলহ নিয়ে মন্তব্য করতে শোনা যায় তাকে। কয়েকদিন আগে দুটি ব্লকে পৃথক বিজয়া সম্মেলনী হয়েছিল বিজেপির পক্ষ থেকে, যেখান থেকে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল বিজেপির। এদিন সৌমেন্দু বলেন, সবাইকে অনুরোধ করব সকলে যাতে মিলেমিশে আমরা দলের কর্মসূচি করতে পারি এবং আগামী বিধানসভা নির্বাচনে দলের প্রার্থীকে বিপুল ভোটে জেতাতে পারি। বিহারে বিজেপির জয় সহ একাধিক বিষয়ে মন্তব্য করেন তিনি। পরে বাসস্ট্যান্ডে হয় পথসভা, ছিলেন দলের এসটি সেলের রাজ্য নেত্রী সোনালী মুর্মু সহ অন্যান্যরা।
ভগবান বিরসা মুন্ডা জানাম মাহা সার কো সাগুন, ভগবান বিরসা মুন্ডা জিত। ভগবান বিরসা মুন্ডা জানাম মাহা সার কো সাগুন, ভগবান বিরসা মুন্ডা জানাম মাহা সার কো ভগবান বিরসা মুন্ডা জিতকার, ভগবান বিরসা মুন্ডা জিতকার, ভগবান বিরসা মুন্ডা জানাম মাহা সার কো ভগবান বিরসা মুন্ডা জানাম মাহা সার কো ভগবান বিরসা মুন্ডা জানাম মাহা ভগবান বিরসা মুন্ডা জিতকার, ভগবান বিরসা মুন্ডা জিতকার, ভগবান বিরসা মুন্ডা জিতকার, ভগবান বিরসা মুন্ডা জিতকার।
সুরক্ষিত করা, জঙ্গলের অধিকার সুরক্ষিত করার কথা আগে কেউ ভাবেননি। এই ভাবনা প্রথম প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি তিনি শুরু করেছিলেন। তার হাত দিয়ে দুটি আদিবাসী অধ্যুষিত রাজ্য গঠন হয়েছিল, একাধারে ঝাড়খণ্ড আর একধারে ছত্তিশগড়। এবং তারপরে আমরা দেখেছি 2014 সাল যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সামগ্রিকভাবে আদিবাসী সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি যেভাবে কর্মসূচি গ্রহণ করেছেন, তিনি যেভাবে পিছিয়ে পড়া আদিবাসী সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার সরকারের চিন্তা ভাবনা তিনি করেছেন। তার ফলে আজকে আদিবাসী সমাজ বহুলাংশে উপকৃত। আমরা আজকে দেশের প্রথম নাগরিক দ্রৌপদী মুর্মু, ভারতীয় জনতা পার্টি তাকে মনোনীত করেছিল রাষ্ট্রপতি হিসাবে। তখন অনেকে অনেক কথা বলেছিলেন। আর এই রাজ্যের যে তৃণমূল সরকার, যারা আদিবাসীদের জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, যারা উত্তরবঙ্গের চা শ্রমিক, যার 100% আদিবাসী মূলবাসী,
পারে সেটা দেখার দায়িত্ব আমাদের সকলের। আমি তাদেরকে অনুরোধ করব সকলে সকলে মিলে মিশে আমরা যাতে আমরা সমস্ত রকম কর্মসূচি করতে পারি এবং আমাদের এখান থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আমরা যেন বিপুল ভোটে আমরা জেতাতে পারি।
নারায়ণগড়ের ক্ষেত্রেও একই বিষয়টা উঠে এসছে যে প্রত্যেকটা কর্মসূচি ভিন্ন ভিন্নভাবে হচ্ছে।
না, এই ধরনের ঘটনা আগামী দিনে আশা করি হয়ে থাকলে বিগত দিন, সেটা আগামী দিনে আর এই ধরনের ঘটনা ঘটবে না, এটা আমার বিশ্বাস। সকলে নিজেদের একটু ভুল পথে গিয়ে থাকলেও ভুলটা বুঝে ভুল সংশোধন করে আবার ভারতীয় জনতা পার্টির হাত ধরে ভারতীয় জনতা পার্টির উত্থান, ভারতীয় জনতা পার্টি আজকে এই জায়গায় পৌঁছেছে একেবারে 1980 সাল ভারতীয় জনতা পার্টি গঠনের পর থেকে। যারা ভারতীয় জনতা পার্টি করেছেন, যারা 2016 সালের বিধানসভা নির্বাচন এবং লড়াই করেছেন, যারা 2018 পঞ্চায়েত নির্বাচন কঠিন সময় লড়াই করেছেন, 19-এ লোকসভায় ভালো ফল করেছেন, 21-এ 77খানা আসন তাদের হাত ধরে এসেছে, তাদেরকে সকলকে নেতৃত্ব নিয়ে এবং স্বাভাবিক প্রক্রিয়াতেই নতুনরাও দলে যুক্ত না হলে দলের তো বৃদ্ধি হবে না, সেক্ষেত্রে সকলকে মিলেমিশে সবাই করবে। এখানে দ্বন্দ্বের কোনো বিষয় নেই, কিছুটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে, সেটা এমন কোনো বড় ব্যাপার না, এটা বড় পরিবারে এগুলো হয়ে থাকে।
বেশ কিছু কর্মসূচিতে যারা আগে পদাধিকারী ছিলেন বিজেপির এই মণ্ডলে,
আজকে জনজাতি গৌরব দিবস, ভগবান বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে সারা দেশ জুড়েই কর্মসূচি আয়োজিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ তারা তাদের উদ্যোগে আজকে এখানে কেশিয়াড়িতে আমাদের এই কর্মসূচি আছে, তাতে আমাকে দলীয় নির্দেশে আমি এখানে আজকে এসেছি।
বিহারের যে জয়, এই জয় নিয়ে কি বলবেন?
বিহারে তো একটা মানে এই জয়টা প্রত্যাশিতই ছিল, কিন্তু সত্যি কথা এত বড় মার্জিনে আমরা জিতবো এটা আমরাও আশা করতে পারিনি। কিন্তু মোদিজি এবং নীতিশ কুমারের নেতৃত্বের প্রতি বিহারের মানুষ সম্পূর্ণ আস্থা রেখেছে এবং স্থায়ীভাবেই জয়টা অনেক বড় হয়ে গেছে। যত বেশি করে বিরোধীরা নেগেটিভ ক্যাম্পেনিং, জাতপাতের রাজনীতি চরম পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন এবং একটা বিভাজনের রাজনীতি করার চেষ্টা করেছেন, দেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার রাজনীতি করার চেষ্টা করেছেন। তার উপর একটা বিহারের জনগণ, তারা জনতা, তারা একটা মুখের মতো জবাব তাদেরকে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন।
এসআইআর কি কোনো প্রভাব ফেললো এই বিহারের নির্বাচনে?
দেখুন, এসআইআর একটি নির্বাচন কমিশনের প্রক্রিয়া, একটি সাংবিধানিক বডি, তারা বারে বারেই ভোটার তালিকা সংশোধন করে থাকেন। 2002-এও তারা এটা করেছিলেন এবং এবছরও বিহারকে দিয়ে এসআইআর শুরু হয়েছে এবং সেখানে মৃত ভোটার, যারা স্থানান্তরিত ভোটার, তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে এবং কিছু নতুন ভোটার স্বাভাবিকভাবে ইনক্লুড হয়েছে, 3 লাখ ভোটার ইনক্লুড হয়েছে তাতে। এবং এসআইআর এক্ষেত্রে একটা প্রভাব, জয়ের ক্ষেত্রে জয় আমাদের সাংগঠনিক জয় হয়েছে, আমাদের নেতৃত্বের জয় হয়েছে, মোদিজির নেতৃত্বের প্রতি মানুষ আস্থা জানিয়েছে। আর এসআইআর তার একটা সঙ্গে কিছুটা ভোটার তালিকা যেহেতু সংশোধিত হয়েছে, সেহেতু কোথাও কোথাও যে জল মেশানোর ব্যাপার বিরোধীরা করে থাকে, সেইখান থেকে তারা সেটা করার আর সুযোগ তারা পায়নি এবারে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: ১. নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। ২. নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। ৩. নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। ৪.
প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।